কি অবস্থা আর থাকবো, আল্লাহ রাখছে কোনো মতন, আল্লাহ রাখছে, ভালোই রাখছে, আল্লাহ ভালোই লাগছে।
কোনো মতো কেন? হ্যাঁ, এত ঘন ঘন কে? এত ঘন ঘন কে প্রতিবেদনে আসা?
কি ঘন ঘন কি আসি, মনের মতন মানুষ পাই না বলেই তা আসি।
কেমন মনের মতো মানুষ চান?
চাই একটা মনের মতন চাই, পাই না বলে আবার আসি প্রতিবেদনে। মনের মতন খুঁজ দিছি তো পাই না, তার জন্য বারবার প্রতিবেদনে আসি।
তাই কেমন লোক চান?
চাই কেমন লোক চাই যে আমার পাশে থাকবে, হেল্প করবে, একটা সেলাই মেশিনের ব্যবস্থা করে দিতে পারবে।
না, এখন বিষয়টা হলো যে আপনারে হেল্প করবে, কি জন্য হেল্প করবে? আপনি কি
কি জন্য হেল্প করবে? সে যদি আমার পাশে থাকে, হেল্প করে, আমার দায়িত্ব নেয়, তাকেই আমি জীবন সঙ্গী করব।
না, যদি আপনি তারে যদি হেল্প না করতে পারেন, আপনারে সে হেল্প করবে কেমনে কোন?
হেল্প করবো, সে যদি আমার পাশে থাকে, সে যদি আমার দায়িত্ব নেয়, তাহলে অবশ্যই হেল্প করতে হইব। আমার জীবন সঙ্গী যদি হইতে পারে, তাকে আমি হেল্প সহযোগিতা করবো। ওইতেও কথা বলবে, আমিও কথা বলবো, ওইতেও শেয়ার করবে, আমিও শেয়ার করবো।
তাই আপনার নাম কি জানো?
সৃষ্টি
সৃষ্টি। কতবার করছেন?
করছি তো 2, 3, 4 বার করছি, মনের মতন পাই নাই।
ওই যে উনি কি কয়, ওইটা কি, ওইটা কি দেখাচ্ছে?
ওটা ই দিছি,
কি
ওই গাঙে সাঁতার দেবে বলো, ওইতে ওই দুইটি দেবে, গাঙে পানি আছে, ওই দুইটি দিয়ে আসবে, সাঁতার দেবে।
গাঙের কথা করছে কি? গাঙে সাঁতার দেবে? গাঙে পানি আছে? আচ্ছা, তো যদি দর্শকরা কেউ সাঁতার দিতে চায়, সাঁতার দিতে দেবেন?
দর্শক যদি আমার পাশে থাকে, হেল্প করে, অবশ্যই তাকে সাঁতার দিতে দেবো। সে যদি সাঁতার খেলতে চায় অবশ্যই দিব।
আচ্ছা, মানে টাকা দিলেই পারে আপনি তারে দিবেন, যেমনি চাই অমনি দেবেন।
হ্যাঁ, যেমনি চায়, ওর ভালো হইলে আমারও ভালো।
কয় টাকায় দিলে কত সময় দেবেন?
যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, হেল্প করবে, শেয়ার করবে, তাকেই আমি জীবনসঙ্গী করবো, তাকেই সব কিছু হবে।
না, ধরেন যে আপনারা টাকা দিল, 1000 টাকা দিল, আপনি কত সময় দেবেন তারে?
কি
আপনি তারে কত সাঁতরাতে দেবেন?
ওই তো সে যদি আমাকে থাকে, মনে কর হেল্প করে, আমাকে দেখে, একটা সেলাই মেশিনের ব্যবস্থা করে, বাবা 1 ঘন্টা 5 ঘন্টা থাকবো না।
1 ঘন্টা থাকতে চাইলে 1000 টাকা, 5 ঘন্টা থাকবেন 1000 টাকা। যাক ভালো। তো এখন দেশি না বিদেশি? দেশি না ভিডিও কলে নাকি অডিও কলে?
ভিডিও কল তো মোবাইল নাই আমার, অডিও ফোন।
আচ্ছা,
ভিডিও ফোন কোথায় পাবো, নিজেই তো খাইতে পারি না।
অডিওতে করবেন।
হ্যাঁ, অডিওতে কথা বলবো। সে যদি আমার একটা ভিডিও ফোন কিনে দেয়, তাহলে আমি তার সাথে ভিডিও কলে কথা বলবো।
01810832195, 01810832195, 01810832195।
হুম হুম।
দর্শকদের কিছু বলার আছে? পান খান। দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের বলা আছে ভাই, কোনো খারাপ মন নিয়ে কথা বলবো না। আমি প্রতিবেদনে আইছি, খুব কষ্ট পেয়ে আইছি, একটা মনের মতন মানুষ পাওয়ার জন্য আইছি, যে আমার পাশে থাকবে, হেল্প।